গাজীপুরের কালীগঞ্জে সম্পত্তি লিখে না দেওয়ার জের ধরে বৃদ্ধ পিতা নাজিমুদ্দিনকে হত্যার উদ্দেশ্যে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেছে ছেলে কামরুজ্জামান রুবেল। এ ঘটনায় অভিযুক্ত ছেলে রুবেলকে রবিবার বিকেলে রূপগঞ্জের দেবই এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব ১-এর সিপিসি ৩ পূর্বাচল ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার শহীদুল ইসলাম জানান, গাজীপুরের কালীগঞ্জের খালপাড় এলাকার মুদির দোকানদার নাজিমুদ্দিনকে কিছুদিন ধরে তার চতুর্থ ছেলে কামরুজ্জামান রুবেল তার নামে জমি লিখে দেবার জন্য চাপ সৃষ্টি করে আসছিল। এদিকে সম্পত্তি লিখে দিতে অস্বীকৃতি জানালে গত ২৫ জুন রাতে ধারালো চাপাতি দিয়ে বৃদ্ধ পিতার মুখ বেঁধে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে ছেলে রুবেল। পরে স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় বৃদ্ধের আরেক ছেলে শফিকুল ইসলাম মিন্টু বাদী হয়ে কালীগঞ্জ থানায় একটি হত্যা প্রচেষ্টার মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে র্যাব ১-এর একটি অভিযানিক দল রবিবার বিকেলে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের দেবই এলাকা থেকে অভিযুক্ত কামরুজ্জামান রুবেলকে গ্রেপ্তার করে।
গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন খোলাপাড়া গ্রামে রাত্র আনুমানিক ১১ ঘটিকার দিকে পিতা মোহাম্মদ নাজিমুদ্দিনকে তারই পুত্র কামরুজ্জামান রুবেল পারিবারিক কলহের জের ধরিয়া হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র দ্বারা এলোপাতাড়ি কোপাতে থাকে। তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়। এরই মধ্যে কামরুজ্জামান রুবেল সেখান থেকে নিজেকে পলায়ন করে। তার ধারাবাহিকতায় তারই সন্তান অন্যান্য সন্তানগণ থানায় গিয়ে পরবর্তী দিন ২৬/৬/২০২৫ তারিখে মামলা দায়ের করে। আর এর ধারাবাহিকতায় র্যাব এর কার্যক্রম শুরু করে এবং পরিশেষে অদ্য ২৯/৬/২০২৫ তারিখে রূপগঞ্জ থানাধীন দাউদপুর ইউনিয়নের দেবই বাজার থেকে আমরা আসামি কামরুজ্জামান রুবেলকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আপনারা সকলে জানেন, পুত্রের হাতে পিতাকে এরকম নির্মমভাবে হত্যার চেষ্টা করা এটা অত্যন্ত ঘৃণিত অপরাধ। র্যাব এই সমস্ত যে কোনো ধরনের চাঞ্চল্যকর ঘটনার পেছনে অতিরিক্ত ব্যবস্থা নেওয়ার জন্য তৎপর থাকে এবং বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে।